আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনার নিয়ে আসছে আজকে গাদোয়াল শাড়ি। আজকাল আপডেট গাদোয়াল শাড়ি থাকবে একেবারে অফার প্রাইজে, মাত্র চারশো টাকা থেকে শুরু। গাদোয়াল শাড়ির প্রাইস থাকবে মাত্র চারশো টাকা থেকে শুরু। লেটেস্ট গাদোয়াল শাড়ি দেবো আজকে আপনাদেরকে। দেখেন এটা হলো কি colour?
Blue colour check
Blue colour, Siku Gadwal, original pure Siku Gadwal ভিতরে দিয়ে আসছে আপনাদের জন্য মাত্র চারশো টাকা। চারশো টাকা। দেখেন একবার লেটেস্ট কালেকশন, প্রত্যেকটা শাড়ি নতুন কালেকশন, নতুন ভার্সন দিচ্ছে আপনাদের জন্য, একেবারে আপডেট কালেকশন। দেখেন কত সুন্দর কালেকশন দিচ্ছে আপনাদেরকে মাত্র চারশো টাকায়। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে গাদোয়ালের কী পরি কোয়ালিটি চলে আসছে আমাদের শপে। প্রত্যেকটা গাদোয়াল নতুন নিউ ভার্সন, একেবারে আপডেট কোয়ালিটি। দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার। দেন কালারগুলো কি, একটা কালার বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা কালার সুন্দর। এই কি কালার এটা?
ফিরোজা কালার,
ফিরোজা পেস্ট কালার।
sea blue.
আজকে যারা নিতে চান এই গাদোয়াল শাড়িগুলো তারা অবশ্যই চলে আসবেন Simaya শাড়িতে। এটা সবুজ কালারটা, প্রত্যেকটা কালার ডিজাইন এবং টেম্পল পার করা আছে। এটা পার্পেল জাম কালার, দেখেন পার্পেল কালারটা সুন্দর, এক এক্সে কালার নিয়ে আসছে আপনাদের জন্য। তো চারশো টাকা থেকে শুরু, এর প্রাইস পড়ে চারশো টাকা, এগুলো চারশো টাকা। এবং যেটা যা প্রাইস আছে আমি বলে দিব, শুরু চারশো টাকার থেকে। মিনাকারি কাজ করা, পাটটার সম্পূর্ণ টেম্পল মিনাকারি কাজ করার ভিতরে আপুদের মনের মতো কালেকশন নিয়ে আসছি Simaya শাড়িতে। পুজোর হিট লিস্ট কালেকশন, এগুলো যারা পুজোর জানিতে চান, যারা পড়তে চান, গিফট দিতে চান, তাদের জন্য কিন্তু ভিডিওটা কিন্তু খুবই প্রয়োজনীয় এবং সুন্দর কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। লেটেস্ট ভার্সন, এগুলা অরিজিনাল পিওর সিকু সিকু গাদোয়ালের ভিতরে আপডেট কালেকশন। দেখেন সিকুর কত সুন্দর কালেকশন, এটা প্রাইসটা বারোশো টাকা, সিকুর বারোশো টাকা প্রাইস। দেখেন ডাবল পার, ডাবল পার, কলকা পার, এটা নতুন আপডেট পার।
কেমনি ভাই এটা কেমন দেন
এই যে দেখ পাওয়ার, এই এই পাড়ে কি আছে, ঠিক আছে না? এলের ভালা দেখা দুই কি আর ভিডিও আর কি।
আপনি তো খাই না।
দেখেন এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, আরো লেটেস্ট নতুন ভার্সন। এই কালারগুলো কি মিষ্টি কালার, এটা মিষ্টি ম্যাজেন্টা কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। Simaya শাড়িতে আসলেই পেয়ে যাবেন কালেকশনগুলো। এটা মিনাকারি পার, সম্পূর্ণ মিনাকারি পার, সি গ্রিন কালার, মিনাকারি পার, সি গ্রিন কালার, প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। বারোশো টাকা, প্রথম থেকে চারশো টাকা, পরে বারোশো টাকা। বারোশো টাকায় নতুন ভার্সন নিয়েছে আপনাদের জন্য। দেখেন পুরা আপডেট কোয়ালিটি, আপডেট কালেকশন, মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় নতুন কালেকশন। ওয়াও, সবুজ কালারের ভিতরে এটা প্রাইসটা বারোশো টাকা। প্রথম থেকে শেষ অবধি কাজ, এবং কাজগুলো জরি কাজ করা এবং ডাবল লেয়ারের পার করা, ডাবল লেয়ারের পার। যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে চলে আসবেন Simaya শাড়িতে। এটা হলো ব্লু কালার। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।